কোথা পড়ে গেল? ও দাদু, কোথা পড়ে গেল? কেটে
দাদু কেটে দিয়েছে মনে হয়। কথা হয়নি, দাদু আবার ফোন করবে দেখো।
তাকাতে তোতা পাখি, আমি তোতা পাখি খাবো। তাহলে মৌ
ডালিম গাছে হুম
মৌ মৌ খাবো। তাহলে মৌ
সবই খাবে। আচ্ছা না, এতটা কি
হাসতে থাকি
তবু কথা
তবু কথা
কও না কেন?
তবু।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সুপর্ণা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দিনটি ছিল মঙ্গলবার, আর সকাল থেকেই ব্লগটা শুরু করছি। মেয়ে স্কুলে বেরোচ্ছে, রেডি করে দিয়েছি, ওর বাবা নিয়ে যাচ্ছে। ওখান থেকে আমি ব্লগটা শুরু করছি। চলুন দেখতে থাকুন, পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। এটি তো না, আটা পাতা নাও সোনা মা, পাপাকে দিয়ে দাও। ওঠো, সাবধানে ওঠো। না না না, পিছনে থাক, পিছনে থাক, সকালটা না। বলো টাটা করে দাও বাবা, টাটা বলো। হ্যাঁ টাটা বলো দিদি ভাইকে।
দেখি
উলি বাবা।
তাকাতে তোতা পাখি, আমি তোতা পাখি খাবো। তাহলে মৌ
ডালিম গাছে হুম
মৌ মৌ খাবো। তাহলে মৌ
সবই খাবে। আচ্ছা না, এতটা কি
হাসতে থাকি
তবু কথা
তবু কথা
কও না কেন?
তবু তোতা পাখি
কেমন করে খাবে তোতা পাখিকে? আচ্ছা বলো, আর একটা ভালো করে ভালো করে একটু ছড়াটা বলে দাও তাহলে।
ছোলা
হ্যাঁ সবাই তো তোমার ছড়াটা শুনবে, বলো। হ্যাঁ হ্যাঁ সবাই শুনবে, দেখো কতজন শুনবে জানো।
ছোলাটা
তুমি যদি একটা সুন্দর করে ছড়া বলো,
তুমি ছোলা কিনে নাও।
আমি ছড়া কিনে দেবো। আচ্ছা বলো, আতা গাছে তোতা পাখি।
আটা কাছে খালে
ওরে বাবা রে, কি দুষ্টু হয়েছে তোতা পাখি। বলো বলো মামা, বলো বলো মামা, বলো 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 বলো। আতা গাছে
আটা কাছে তোতা পাখি
তোতা পাখি, ডালিম গাছে।
বহলে দিলাম।
টাকা বেড়ে দেব।
ডালিম গাছে
তারি কাছে মো
মৌ এত ডাকি, এই তুমি সুন্দর করে বলো, এত ডাকি তবু কথা কও না কেন
দেখি একটা পাখি তবু কোথা কোরা গেল বউ।
বউ? সুন্দর হয়েছে। আর কি বলতে পারবে তুমি বলো?
তোতা পাখি,
তোতা পাখি। আচ্ছা বলো তাহলে।
তোতা পাখি তাহলে তুমি বলো।
হুম, আমি বলবো। আচ্ছা, আতা গাছে তোতা পাখি ডালিম।
হাতা কাছে তোতা পাখি আমি বলবো।
আচ্ছা তুমি বলবে না? ডিম, তারা মাঠে পাড়ে ডিম,
চলো মারতে দিন।
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম,
তারা হাতি ডিম,
হাট্টি মাটিম টিম।
আমি হাতি ডিম খাবো।
তুমি হাট্টি মাটিম টিম খাবে? তুমি তুমি তোতা পাখি খাবে, তুমি হাট্টি মাটিম টিম খাবে, তুমি কি কি না খাবে?
ডিম খাবো।
আচ্ছা তোমাকে তোতা পাখি কিনে দিলে তুমি কিরম করে খাবে? কিন্তু আমি কিন্তু খাবো না, আমি কিন্তু আকাশে উড়িয়ে দেবো।
কোথায়?
আকাশে সে যত দূর জুড়ে যায় উড়ে যাবে,
আকাশ না,
তুমি ছেড়ে দেবে না?
দিদি আমার সঙ্গে তেলাই যাবে।
তুমি আসবে? হ্যাঁ, দিদি আসবে, তুমি আসবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক এখানে ঘুরতে বেড়াতে নিয়ে যাবো। এখানে মন্দির আছে, আছে,
বেড়াতে বেড়াতে বেড়াতে
এখানে পার্ক, এখানে পার্ক আছে, ভালো লাগবে। এখানে পার্ক আছে, মন্দির আছে। হ্যাঁ
বাঘ ওরে বাবা, যাবো না, যাবো না।
হ্যাঁ গো, পার্ক। চলো, হেবি লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের ওখানে দোলনায় চড়তে যাও না পার্কে?
আমি চলে যাবো।
আর ওটা চেন্নাই আছে।
আমি কেলাই যাবো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কোথায় বাড়ি গেল? কোথায়? ও দাদু, কোথায় বাড়ি গেল? ও দাদু, কোথায় বাড়ি গেল? কেটে দিয়েছে
দাদু কেটে দিয়েছে মনে হয়, কথা হয়নি। দাদু আবার ফোন করবে দেখো।
না। ভাত আলু
আলু আর ভাত।
না, না, দুটো বিস্কুট,
আর কি?
দুটো বিস্কুট, মুড়ি,
দুটো বিস্কুট, মুড়ি, সব একসঙ্গে মিক্স করে নিয়ে।
না না উটি।
হ্যাঁ, সব একসঙ্গে মিক্স করে ফেলেছো?
হ্যাঁ দাদু, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি যাবো। এখন গাড়ি নেই না, সকালবেলা গাড়ি আছে। হ্যাঁ দিদি ভাই, দিদি ভাই, তুমি সোনা হয়ে থাকবে কেমন?
ও দাদু,
হ্যাঁ
চালাই আসো, চালাই।
হ্যাঁ গো, আমি তাড়াতাড়ি যাবো। হ্যাঁ, আমি তাড়াতাড়ি যাবো, নিয়ে আসছি, ফিরে আসছি। হ্যাঁ
হ্যাঁ, কাছে এসে দাও দাদু।
আচ্ছা, হ্যাঁ তাড়াতাড়ি বেরোবো। ভালো থাকবে। হ্যাঁ, একটা হাতি টাপে দিয়ে দাও।
বাই বাই দাদু, এসে দাও, এসে দাও।
বাই বাই বাই। আচ্ছা ঠিক আছে।
কাছে দেখছিলাম, ছাড়ি দিবে।
দাদুকে রেখে দিতে বললে তো তুমি, দাদু রেখে দিল তো তোমার সঙ্গে কথা বলে। তুমি ফোনে কি করছো? তুমি ফোনে কি করছো আমাকে দাও।
কাটু দেখো, কার্টুন কবি
হ্যাঁ, কার্টুন দেখবে? ও মাগো, কিরম করে কার্টুন দেখে,
এরকম।
ওরম করে কার্টুন দেখে।
চলে যাও, চলে যাও, চলে যাও
হ্যাঁ, চলে যাব? কোথায় চলে যাব?
পাকে।
পার্কে চলে যাব? আমি একা একা পার্কে যেতে পারবো না, আমাকে নিয়ে যাবে সোনামা? তোমাকে তো দাদু ভাই বলেছে পার্কে নিয়ে যাবে।
তুমি যাবে?
আমিও যাব? তুমি আমাকেও নিয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এদিও এদিও
হ্যাঁ, রেডি হবো? উলি বাবু।
এ এদিও আছে মা।
হ্যাঁ হ্যাঁ, উলি বাবু, কাকে ফোন করে যাচ্ছ?
দাদুকে ফোন করছি।
দাদুকে ফোন করছো?
হ্যাঁ, ওকে ফোন করছি।
হ্যাঁ, ওকে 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 আবার কি?
ওকে পিদি দাদুকে
আচ্ছা আমাকে দাও ফোনটা দাও। কোথায় ওকে কিরম করে ফোন লাগাতে হয় লাগিয়ে দিই,
আমি আর দিদি
তুমি লাগাতে পারবে?
কিরকম
এই যা, এই পড়ে গেল।
না
চলুন এখানেই ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার যদি ব্লগটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। নমস্কার।
বাই।